রান্টু ঘটকের কথা শুইনা অল্প বয়সেই করলাম বিয়া। রান্টু ঘটকের কথা শুইনা অল্প বয়সেই করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা। সবাই তারে মনে করে আশি টাকা তোলা, আসলে সে নয় রে আগুন নয় রে দিল খোলা। সবাই তারে মনে করে আশি টাকা তোলা, আসলে সে নয় রে সরল নয় রে দিল খোলা। মুরব্বীরা কইরে সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা। পোলা তো নয় এখন আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা। দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার দেয় না কভু দোলা। দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার দেয় না কভু দোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা। রান্টু ঘটক ঘটকের কথা শুইনা অল্প বয়সেই করলাম বিয়া। রান্টু ঘটকের কথা শুইনা অল্প বয়সেই করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো টেনশন, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা, পোলা তো নয় এখন আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা।
ধন্যবাদ শিমু সাহাকে। শিমু সাহার গান শুনে যারা উপহার দিয়েছেন আমি একে একে তাদের নাম বলছি। শিমু সাহা তুমি একটু দাঁড়াও। শিমু সাহার গান শুনে উপহার দিয়েছে এস আই সাইফুল ইসলাম। তারপরে উপহার দিয়েছে দুই হাজার তিন সালের ব্যাচের সব বন্ধু মিলে উপহার দিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। শিমু সাহার গান শুনে দুই হাজার ব্যাচের আরো একজন ছাত্র সোহেল, তাকে আরো পুরস্কৃত করেছে, সেটাও আমি তার হাতে তুলে দিচ্ছি। আরো একজন আছে, আরো একজন আছে মিরাজ মল্লিক। মিরাজ মল্লিক সে শিমু সাহার গান শুনে তাকেও পুরস্কৃত করেছে, আমি তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছি। আমি যারা তাকে পুরস্কৃত করেছে তাদের সবাইকে আমি আমার বন্ধন থিয়েটারের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অ্যাকচুয়ালি আমি এই মাইকটা নিয়েছি হচ্ছে এই শিমু সাহার জন্য। আমি ব্যক্তিগতভাবে কোনো সঙ্গীত সাথে সম্পৃক্ত নয়, কিন্তু তার গলার আমরা সঙ্গীত যতটুকু শুনি যেটা বুঝি তার মধ্যে যথেষ্ট প্রতিভা আছে। আমার মনে হয় তাকে যদি আমাদের বড় ভাই যারা আছে, তাদের অভিভাবক যারা আছেন, তারা যদি ঠিকভাবে সামনের দিকে নিয়ে যান, তিনি যদি চেষ্টা করেন, তাহলে এই সাথিয়ার বুক থেকেও ভালো একজন গায়িকা আমরা পেতে পারি, এটা আমার মনে হয়। তো যদিও সময় সংকটীয়, তারপরে বলবো যে ছোট আপু, তুমি যদি তোমার পছন্দের, আচ্ছা ঠিক আছে, আমরা আমরা তাহলে নেক্সট পরের বার যখন পুনর্মিলন করবো ইনশাল্লাহ, আমরা আশা করি যে তার আরো একটা গান শুনবো ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা ছোট বোনটার সুন্দর ভবিষ্যৎ এবং সাফল্যমণ্ডিত কেরিয়ারের আশা করি।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। বন্ধন থিয়েটারের জন্য আপনাদের কাছে সবাই আমরা দোয়া চাই এবং এরকম প্রোগ্রাম করার জন্য যারা এই আয়োজন করেছে আয়োজকদের সবাইকে এবং দুই হাজার তিন ব্যাচের ছাত্রছাত্রী সবাইকে আমরা আমাদের বন্ধন থিয়েটারের পক্ষ থেকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।